এখন শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন সীমান্ত একাত্তর। কোনো আসলে এটা একটা পার্ক। এখানে আসলে অনেক সৌন্দর্য, আশেপাশের জায়গাটা আসলে খুবই সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ঝর্ণা, আর ঝর্ণা না আসলে কৃত্রিম একটা পানির ফোয়ারা। আসলে আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। বৌদ্ধ ভূমি একাত্তর, আসলে এটা একাত্তর শ্রীমঙ্গল বৌদ্ধ ভূমি একাত্তর, একাত্তরের এটা স্মৃতি স্মৃতি। আমি যতটুকু জায়গাটাও খুব সুন্দর এবং অনেক পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক এখানে ভিড় করছে। দূর দূরান্ত থেকে তারা আসছে এখানে জায়গাটা ভ্রমণ করার জন্য। আমরাও তাদের পাশাপাশি আসছি। এখন আমি চাচ্ছি আপনাদেরও নিয়ে আমি এই এরিয়াটা দেখাবো। আমরা আসলে ভিতরে যাওয়ার চেষ্টা করছি, ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন কৃত্রিম ফোয়ারা পানি খুবই সুন্দর। ভিতরে আমরা আসলে ইতিমধ্যে প্রবেশ করে এখানে বলে রাখা ভালো, আসলে এটা দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা চাইলে শ্রীমঙ্গল আসলে এই যে সুন্দর জায়গাটা ভ্রমণ না দেখে যাবেন না, তাহলে হয়তোবা আপনি একটা আপনার জীবন থেকে একটা সুন্দর একটা জায়গা উপভোগ দেখার যেই ভাগ্য সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। আপনারা দেখছেন বধ্যভূমি একাত্তর শ্রীমঙ্গল। এটা আসলে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের একটা স্মৃতি জড়িত জায়গা। ঝাউবনও আছে। এটা সচরাচর আসলে এই ঝাউবনটা আসলে আমি সিলেটে এসে প্রথম দেখলাম। আছে এখানে ছাড়া অন্যান্য জায়গা আছে কিনা আমি আসলে জানি না, কিন্তু এই প্রথম আমার চোখে ধরা পড়লো। এটা যে সচরাচর আসলে কক্সবাজার এরিয়াতে বেশি দেখা যায় বা সমুদ্রীয় এলাকায়। তো এটা আমার আসলে প্রথম দেখা হলো। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। তো আমি আপনাদের আসলে একটা স্টিলের একটা ব্রিজে দিয়ে হাঁটে নিয়ে যাচ্ছি। আসলে একটা এটা একটা কৃত্রিম লেক, যদিও পানির পরিমাণ খুবই কম। আমরা চেষ্টা করছি আপনাদের সব জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর।
এখানে একটা ভাস্কর্য আছে, যেটা আসলে বোঝা যাচ্ছে যে মহান মুক্তিযুদ্ধের একটি অংশ। দেখে আমি যেটা বলছিলাম, আসলে কৃত্রিম ডলফিন, ডলফিন এই যে যে এরিয়া এরিয়াটা দেখা যাচ্ছে আসলে এটা সংরক্ষিত, এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ আছে। তো এই ছিল এখনকার মতো, সবাইকে ধন্যবাদ।